রাব্বুল আলামিনের কাছে আমি অনেক বেশি শুকরিয়া আদায় করি, আল্লাহ যে আমাকে অনেক বেশি সুস্থ রেখেছে। আর আমি সুস্থ থাকার কারণেই সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহর ইবাদত করতে পেরেছি। এই শুকরিয়াই আমি আল্লাহর কাছে আদায় করি। অনেককে আল্লাহ অনেক বেশি অসুস্থ রেখেছে, ঘুম থেকে উঠে ফজরের নামাজটা পড়ার সে শক্তি তাকে আল্লাহ পাক দেয়নি। আল্লাহ আমাদের সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, আমরা যাতে আল্লাহর ইবাদত করতে পারি সব সময়। সকালে ফজরের নামাজটা পড়লে সারাদিনে অন্যরকম একটা শান্তি অনুভব হয়। যারা আমরা সকালে ঘুম থেকে উঠে নামাজ আদায় করি তারাই একমাত্র জানি। তো আমরা যারা সুস্থ আছি আমরা অবশ্যই অন্য কাজের আগে নামাজ আদায় করব, আল্লাহর ইবাদত করব। এতে আমাদের যে মনের শান্তি এটা আগে আসে। আমরা নিজেকে যদি সুখী এবং মনকে শান্তি রাখতে চাই তাহলে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলে আমাদের মনের শান্তি চলে আসবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি শামিমা আফরোজ বলছি আমার চ্যানেল শামিমাস লাইফস্টাইল থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে তো নামাজ আদায় করেছি, তারপরে সংসারে টুকিটাকি কাজ করেছি, তারপরে এই তো চলে এসেছি আমার বারান্দাতে। বৃষ্টি হয়েছিল, এটা ছিল আমার বৃহস্পতিবারের ভিডিও। তখন রাতের বেলা অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে বারান্দাতে অনেক পানি জমে গেছিলো, ময়লা হয়ে বারান্দা একদম নোংরা হয়ে আছে। তো বারান্দাটা ক্লিন করার আগে ভেবেছি যে আজকে গাছগুলোকে একটু রিপোর্টিং করে গাছগুলো একটু মাটি টাটি এগুলো চেঞ্জ করে দিব। আর আমি তিনটা গাছ এনেছি, ওই গাছগুলো ভাবলাম যে আজকে তাহলে লাগিয়ে নিই, একসাথে বারান্দাটা পরিষ্কার হয়ে যাবে। তো সেই কাজটাই করে নিচ্ছি।
আমার অনেক বেশি পছন্দের ফুলের মধ্যে একটা হচ্ছে বেলি ফুল। তো আমি এর আগেও একটা বেলি ফুল গাছ এনেছিলাম, কিছুদিন আগে গাছটা মরে গেছে। আমি বাসা চেঞ্জ করতে, যারা বাসাটা চেঞ্জ করেছে তারা গাছ নেওয়ার সময় মনে হয় গাছের গোড়া নড়ে গেছে, এই জন্য আমার গাছটা মরে গেছে। আমার কাছে ভীষণ খারাপ লেগেছিল। পরে আমি চিন্তা করেছি আবারও আরেকটা গাছ কিনবো, কিন্তু আসলে নার্সারিতে যাওয়া হয় না আর গাছটাও কেনা হয় না। এর মধ্যে আমি ওই দিন আয়ানকে কোচিং থেকে আনার সময় ভ্যানের মধ্যে দেখে একটা কিনে নিয়েছি। আর গাছের মধ্যে বেশ কলি এসেছে, তো গাছটাই এখন লাগিয়ে নিচ্ছি। বেলি ফুল, তারপরে ওখানে আমি একটা বেগুন গাছ নিয়েছি, ওখানেও ফুল এসেছে, দেখা যাবে গাছে বেগুন ধরে কি না। কখনো আসলে আমি সবজির কোনো গাছ কিনা হয়নি, আজকে প্রথম কিনেছি, দেখা যাবে এবার আসলে কি হয়। সবজি করা আমি অনেক বেশি পছন্দ করি, কিন্তু আমার আসলে কখনো সেরকম সবজির কোনো চারা কিনা হয়নি। এবার ভাবছি একটা লেবু গাছ কিনবো, আর কাঁচা মরিচ আর হচ্ছে বোম্বাই মরিচ এগুলো কিনবো। তো একদিন নার্সারিতে যাব, কিন্তু সময় করে যে যাব সেই সময় পাচ্ছি না, কারণ দুপুরবেলা আয়ানকে নিয়ে বের হয়ে যায় কোচিংয়ে, আসতে আসতে সেই পাঁচটা সাড়ে পাঁচটার মতো বেজে যায়। এরপরে আর একদম ইচ্ছে করে না বের হতে, আর ওকে নিয়ে বের হতেও ইচ্ছা করে না, কারণ ও বাইরে গেলে ওকে ধরবো না আমি গাছ কিনবো, ছোট মানুষ, ও তো এখনও সেরকম কিছু বোঝে না, তো সেজন্য আসলে যাওয়া হয়নি। আর আয়ানের বাবাও আমাকে সময় দিতে পারে না, এজন্য আর গাছ কিনা হয় না। তো আমাদের পাশে একটা ছোট্ট নার্সারি আছে, ভাবছি যে ওখানে যাব, কিছু গাছ আবারও আনবো। তো এই তো আমি বারান্দাটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে গাছগুলোকে রিপোর্টিং করে এখন জায়গায় জায়গায় রেখে দিয়েছি। অনেকটা সময় লেগেছে এই কাজগুলো করতে, কিন্তু আপনাদের সাথে অল্প সময়ে আমি ভিডিওটা শেয়ার করেছি, কারণ এত বড় ভিডিও কেউ দেখতে চাইবে না। তো আমি একটু স্পিড দিয়ে আমি দিয়েছি, অল্প সময়ের মধ্যে কাজ হয়ে গেছে, তাই না? কিন্তু অনেকটা সময় আসলে লেগেছে এই গাছগুলোকে ঠিকঠাক করে দেওয়াতে। কিছু চা পাতা আমি জমা করে রেখেছিলাম, তো ওগুলো কিছু কিছু গাছে দিয়েছি, বেশ সবগুলো গাছে আসলে হয়নি। আর এদিকে মোটামুটি বারান্দার কাজ শেষ করে কিচেনে চলে এসেছি, রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছি। অফ ক্যামেরায় আমি তরকারি কেটে নিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে আমি লাউ রান্না করব, আর মাছের ডিম এটা ভুনা করব। আমার ছেলের অনেক পছন্দের একটা খাবার হচ্ছে মাছের ডিম। এটা আমারও ভীষণ পছন্দের ছিল ছোটোবেলা থেকে, এখনও আমারও অনেক বেশি পছন্দ। তো মাছের ডিম দিয়ে আজকে মা ছেলে দুপুরে ভাত খাবো। আয়ানের পাপা তো দুপুরে খায় না, তো আমি রান্নাটা করে নিচ্ছি। আজকে রান্না বান্না অল্পই আছে, বেশি আর কিছু রান্না করব না। এই তো আমার মাছের ডিমটা অলরেডি হয়ে গেছে। আমি একটু ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। একটু ঝোল ঝোল করে করব, একদম ভাজা ভাজা করব না, যেহেতু ডাল নেই। আর আয়ান একটু ঝোল ঝোল রেখে এই ডিমটা ভুনা করলে অনেক বেশি পছন্দ করে। তো আমি ও যেভাবে পছন্দ করে সেভাবে করে আমি রান্না করে নিচ্ছি। আর ঝালটা একটু কম দিয়েছি যেহেতু ও খায়, আর ও আমি আসলে যা রান্না করি ওকে আমি সেটাই দেওয়ার চেষ্টা করি। এই জন্য আমি সব রান্নার ক্ষেত্রে একটু ঝালের পরিমাণটা কমিয়ে দিই। রান্নাটা বসিয়ে দিয়ে এখন আমার হাতের যে বাকি কাজগুলো আছে এগুলো করে নিচ্ছি। সিঙ্কের মধ্যে কিছু প্লেট বাটি আছে, রান্না করার সময় তো কিছু প্লেট বাটি নষ্ট হয়, তো সেগুলোই ধুয়ে নিচ্ছি। রান্না হতে থাকুক আর এদিকে আমার কিচেনের কাজগুলো শেষ হয়ে যাবে। এভাবেই আমি সবসময় কাজ করে থাকি, এতে করে আমার কাজটা অনেক বেশি সহজ হয়ে যায় আর কিচেন থেকেও তাড়াতাড়ি বের হতে পারবো। আজকে আমি আপনাদের সাথে আমি কিছু কিচেনের কিছু জিনিস কিনেছি, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি বাকি ভিডিওটা আপনারা সবাই আমার সাথে। আলহামদুলিল্লাহ ইদানিং আমার ভিডিওতে অনেক অনেক আপুরা এবং ভাইয়ারা যুক্ত হচ্ছেন। তো সবাই একটা করে লাইক দিবেন, যারাই আসেন আমার ভিডিওটার মধ্যে একটা লাইক দিয়ে দিবেন। ভিউ যাই হোক কিন্তু লাইকটা খুবই কম হয়ে যায়, তো লাইকটা দিবেন মনে করে। আপনাদের একটা মূল্যবান লাইক আমার ভিডিওটাকে অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর যারা নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব সেটা আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই তো আমার কিচেনের কাজকর্ম শেষ। আর এর মধ্যে তো অনেকটা সময় পার হয়ে গেছে। এখন বাজে সন্ধ্যা সাতটা। আর এর মধ্যে আমি ভিডিওটা অন করে নিই, কারণ আমি বিকালবেলা বাসায় থাকি না, মাগরিবের আগ মুহূর্তে বাসায় আসি, এরপরে আর ভিডিও করা হয় না। তো আয়ানকে সন্ধ্যার পরে একটু নাস্তা খাইয়ে দিয়ে তারপরে আমি চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে কিচেনের কিছু জিনিস কিনেছি, সেগুলোই শেয়ার করব। আমার অনেক বেশি পছন্দ হচ্ছে মাটির হাঁড়ি পাতিল, মানে মাটির জিনিসপত্রের প্রতি আমার অনেক বেশি দুর্বলতা। তো আমি আসলে মাটির হাঁড়ি পাতিল ইউজ করি না, কারণ এগুলো প্রসেসিং করে ইউজ করতে হয়, না হলে কিন্তু চুলাই দিলে ফেটে যায়। তো এত দাম দিয়ে কিনে যখন একটা জিনিস ফেটে যাবে বা ভেঙে যাবে তখন অনেক বেশি কষ্ট লাগে। তো সেজন্য আমি আসলে তেমন এগুলো কিনি না, আর যেগুলো আসলে চুলাই দেওয়া লাগবে না সেগুলোই কেনার চেষ্টা করি। আমার হলুদ মরিচ রাখার যে মশলার ডিব্বাটা আছে এটা একটু নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, একটু ফেটে গেছে। তো ভাবছি যে একটা ভালো দেখে আমি মশলার বক্স কিনবো, তো আর কিনা হয়নি। এর মধ্যে আমি দোয়েল চত্বরে গিয়েছিলাম, ওখানে গিয়ে এই অন্য একটা কাজে, তো ওখানে ঘুরতে ঘুরতে আমি এই কিউট কিউট ছোট ছোট মাটির জারগুলো দেখেছি, দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। পরে চিন্তা করেছি এগুলোর মধ্যে মশলা রাখা যায়, আমি সেট করে কিনে নিয়ে যাই। যদিও এগুলো আমি সেট করে কিনেছি, আমি প্রথমে একটা প্লেট কিনেছি, তারপরে এখানে আমি চারটা মাটির জার কিনেছি, এক্সট্রা এক্সট্রা করে কিনে তারপরে আমি এই সেটটা মিলিয়ে নিয়েছি। ভীষণ ভালো লেগেছে। ওখানে দোকানদার মামাও বলল যে অনেক সুন্দর হয়েছে দেখে, পরে উনিও একটা সেট করে রেখে দিয়েছে, বলে যে আমিও এভাবে করে রাখলে কেউ কিনবে। তা আমি এভাবে করে সেট করে কিনে নিয়ে এসেছি। এখন আমি এটাকে ভালো মতো ধুয়ে তারপরে এগুলোর মধ্যে আমি মশলা রাখবো। আমি তো চারটা কিনেছি, একটার মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, আরেকটার মধ্যে লবণ, এভাবে করে আমি সেট করে নিয়েছি। এখন ধুয়ে আমি পানি জড়াতে রেখেছি, যখন মশলা রাখবো তখন আবার আপনাদের সাথে আমি শেয়ার করব কোথায় রাখবো, কিভাবে আমি এটাকে সাজাবো, সেটা তো অবশ্যই আপনাদের সাথে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো।
দাঁড়াও দাঁড়াও, এগুলো একটু পানি ঝরাতে দিয়ে
তো আমি এটাকে এখন একটু ফ্যান চালিয়ে আমি একটু রেখে দিব। আর আমি আরও দুইটা জার কিনেছি, এগুলো হচ্ছে কাচের জার। এটা আমি বেস্ট বাই থেকে কিনেছি। গতকাল একটু গিয়েছিলাম বেস্ট বাইতে, দেখি নতুন কোনো কাচের জার এসেছে কিনা দেখার জন্য। পরে এই দুটা দেখলাম, ভালোই লেগেছে। আর বেশ আরেকটা কিনতে চেয়েছিলাম কিন্তু দুটো ছিল, বলল যে পরে
নিয়ে যেতাম।
নিয়ে যা।
আসবো, এই দুইটাই আছে, এগুলো আনলেই নাকি শেষ হয়ে যায়। দেখতে অনেক সুন্দর ছিল আর অনেক হেভি ছিল। আমার আরেকটা দরকার ছিল, আর তিনটা হলে দেখতে সুন্দর লাগে। তো যেহেতু ওনাদের কাছে ছিল না, বলেছে যে পরে নাকি আসবে, তো পরে আবার যাব, যদি আসে তাহলে আমি আরেকটা এনে আমি তিনটার একটা সেট করব, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর হবে। আর জারগুলো বেশ সুন্দর ছিল, অনেক ভালো লেগেছে আমার কাছে। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। কথা বলতে বলতে কোন ফাঁকে যে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি বলতেই পারিনি। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।